সমস্যা আছে?
এবার তো বরফ নাই রে, কাঁচা মাছ।
প্রিয় বন্ধুরা, একদিন পর মূলত পয়লা বৈশাখ এবং বাংলা নববর্ষ, এবং যে কারণে বাজারে ইলিশের চাহিদা তুঙ্গে বলা যায়। আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজারে এবং আমার হাতে একটি রূপালী ইলিশ, এবং দেখছেন যে এর যে আঁশগুলো খুবই চকচক করছে, রূপার মতো ঝকঝক করছে, রূপার মতো। এটি ইলিশের মধ্যে যে পার্থক্য রয়েছে, শুধু দামের তারতম্য নয়, স্বাদেও অনেক বড় পার্থক্য রয়েছে রূপালী ইলিশের সাথে সাধারণ যে ইলিশ। এই সাধারণ ইলিশটি দেখুন ভাই, একটু যদি সাধারণ ইলিশটা দেখান, এই দুটোর মধ্যে পার্থক্য কি মূলত?
এটার কালার হচ্ছে গোলা, এটা নোনা পানির মাছ।
খোলা। হ্যাঁ,
যেটা নোনা পানির মাছ এটা কালার গোলা হবে, আর যেগুলো মিষ্টি পানির মাছ এগুলো এরকম চিক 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 করবে, দেখছেন?
ও একই জায়গায় একদম রাত দিন আসলে।
রাইতার দিন 10 কম। বাজারে কাস্টমার আসে কি বলে জানেননি? তো ভাই আমি 250 করে নিয়েছি 1.5 কেজি ওজন, আপনি 1 কেজি ওজন এটা 2200 টাকা ক্লিয়ার। তো আমি তাদেরকে বলি ভাই ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার যাই যেটা জিনিস সেটাই। হ্যাঁ,
দুটো ইলিশ আপনারা দেখলেন কাছাকাছি রাখা ছিল, একটা রূপার মতো চিক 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 করছে এবং আরেকটি খোলা, অর্থাৎ ওটা অনুজ্জ্বল, এটি উজ্জ্বল এবং ওটি দেখতেই বোঝা যাচ্ছে যে আসলে ইলিশের মধ্যে পার্থক্যটি।
একটু ছোট হইব না, আর ছোট হইব না। তিনটা নেন, তিনটা নেন।
এবং আমরা যদি ইলিশের, আপনারা জানেন পদ্মার ইলিশ, বরিশালের ইলিশ, চাঁদপুরের ইলিশ, বিভিন্ন ধরনের ইলিশ আসে।
যেটা পদ্মার মাছ, পদ্মার পানি গোলা, কিন্তু মাছ পরিষ্কার, এটা মানতে হইব।
মাছ পরিষ্কার মাছ, পদ্মা নদীর পানি ঘোলা হলেও মাছের কিন্তু যে আঁশ সেটা রূপার মতো চিকচিক করে।
অনেক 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 শিক্ষিত লোক আছে পানি গোলা মাছও গোলা হইব, ওটা ভুল।
ভাইয়ের কাছ থেকে আরেকটু শুনি আমরা যে আসলে চাঁদপুর, বরিশাল এই যে ইলিশের পার্থক্য,
তিনটা নেবো। এটা কত করে? এটা দাম আরো অনেক। হ্যাঁ, এটা দাম আরো অনেক।
এটা কত?
এটা কিন্তু কোনো দাম করতে পারো না, একদম 250।
পদ্মার
পদ্মার ইলিশের জন্য ওটা নিন না ভাই।
ভাই একটু বলবেন যে এই যে
চাঁদপুরের পশ্চিম সাইডে পদ্মার মাছ, এটা কথা বোঝেন, আমগো এলাকার মাছ এটা, আমগো শরীয়তপুর ঘুষার টানা ওই যে কইছি, এটা হাঞ্জার মাছ এটা, হ্যাঁ এটা রূপালী অরিজিনাল দাম।
<laughs> ভাই রূপালী ইলিশ এটাই মূলত, কি এটাই রূপালী ইলিশ তো ভাইজান? এই যে মানুষ বলে চাঁদপুর, পদ্মা, চিটাগাং, বরিশাল, এগুলা কেন বলে?
জি, এটা বলে চাঁদপুরের মাছ হচ্ছে সবচেয়ে সেরা মাছ, পদ্মাই চাঁদপুর।
এটার সেরা।
যেটা চাঁদপুর বলে ওটাই পদ্মা।
পদ্মার ম্যাঙ্গো ঢাকা মিলে যাবেন।
আচ্ছা,
পদ্মা মেঘনা একসাথে জড়িত, এটাই চাঁদপুর মোহনা।
হ্যাঁ, মোহনা, ওই মাছ সব থেকে দাম বেশি।
জি, ওটাই সবচেয়ে দাম বেশি।
আর বরিশাল বা অন্য
বরিশাল বলা এটা এটা এটা
অনেক সময় সার্ডিন মাছ, ইলিশ মাছ বলে বিক্রি করে,
শাড়ি এখানে তো আমরা রান্না করেন, শাড়ি আমাকে চন্দনা।
চন্দনা, ওটার দাম কেমন?
জি, ওটা দাম একটু কম, ওটা 120 টাকা 100 টাকা কেজি।
ওটা তো ইলিশ না,
এটা সাইজ দূর।
ওই যে বাড়িতে বাড়িতে গলিতে করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফেরালা ভাতুলে ঘুরে ঘুরে আছে।
এটা কত রাখবেন বলেন?
মানে এটা কি নেবেন না?
না না না, লাগেনি। এই ইলিশ মাছ না।
এটা কত দিবেন আপনি বলেন?
তো যারা ইলিশ মাছ কিনবেন আগামীকাল পয়লা বৈশাখ,
কোন কোন আপনি বলেন,
কত হলে বিক্রি করবেন বলেন?
অবশ্যই ইলিশের যে আঁশ, অর্থাৎ রূপালী
আপনি বলেন,
বলেন বলেন বলেন।
যে কালার, অর্থাৎ ঝকঝক করা ইলিশ দেখে নিতে হবে আপনাকে অবশ্যই।
আপনি বলেন। আপনি এটা দিছি, এটা ভরে লাইছি, সমস্যা নেই।
এবং যেটি আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল রূপালী ইলিশ এবং বলা হয় যে চাঁদপুরের ইলিশ।
অনেকে তর্ক করে, আমি তর্ক করতে রাজি না। অনেকে মাছ বেচার পর তর্ক করে, আমি তর্ক করছি, আর ভালো লাগে না, আপনি নেন নাই, বাজার শেষ।
অর্থাৎ এই ইলিশের যে কালার, এত রূপার মতো ঝকঝকে কালার কিন্তু ওই
এটা কত কত হলে রাখবেন একদম বলে দেন।
দাম করবেন না কোনো?
বরিশাল
না না না
হ্যাঁ,
ইলিশের নেই।
না না।
2 টাকা আড়াই গেলেও পাবেন না।
এর বার্গেনিং চলছে, দেখেন
2650, 2650।
হ্যাঁ,
যদি কোন 2 টাকা আড়াই গেলে পাবেন না। আর হেবার কাছে ঘুরে এলে 3200।
বার্গেনিং চলছে, আমরা দেখি। দাম 2200।
যদি সেদিক ঘুরে আহেন মাথা ধরে তাহলে 3200।
বিপদে পড়ে গেছে।
না বিপদ না, এর কথা আমাদের কয়টা লইছে।
কোন বিপদ না। হ্যাঁ, এটা লইছে, এটার ইজ্জত এটা কমাই দিছি, নাহলে এটা 2800 টাকা বেশি।
বাহ, অসাধারণ। তাহলে এখন 50 টাকার জন্য কি
হ্যাঁ, মন বাড়ি গেছে।
25 হবো না? না।
যদি কোন দ্বিতীয় কোনো দাম হবে হেলে হবে না। খালি মাসে ডাল্লা রাখছি, দাম হয়েছে সবই তো হয়েছে নাকি, ডাল্লা রাখছি, আপনার মনে বাড়ি গেছে, শেষ, নেওয়ার দরকার নাই।
ধন্যবাদ ভাইজান। কি নাম আপনার?
জি, আমার নাম মোহাম্মদ খলিল মিয়া।
খলিল মিয়া। কতদিন ব্যবসা করেন কারণ বাজারে?
কারণ বাজার অনেকদিন ভাই, হ্যাঁ, আল্লাহর মতো অনেকদিন।
অনেকদিন ধরে আছে।
বয়স কি হলাম, বয়সের সাথে আমার সাথে যাইব না।
যাক, এটি একটি অনেক বড় বিষয় যে ব্যবসায়ীরা দীর্ঘদিন যারা কারণ বাজার ব্যবসা করছেন, মাছ চেনা জানা আছে যাদের, তাদের কাছ থেকে মাছ নিলে আপনার ঠকার সম্ভাবনা কম এবং আপনি ন্যায্য মূল্যে মাছ পাবেন।
আল্লাহর রহমত, আমি উদয় ময়ময়ূর উদয়, আমার ভালো ভালো লোক আছে, ভালো ভালো লোক আছে আল্লাহর রহমত।
গুডউইল আছে, পরিচিত কাস্টমার, এটা আপনার ব্যবসার সততার কারণেই হয়েছে।
জি ইনশাল্লাহ। এটা ওই দশতলা থেকে শুরু করে নিচতলা পর্যন্ত।
ধন্যবাদ ভাই। দেখো ইনশাল্লাহ আপনারা নববর্ষের শুভেচ্ছা জানবেন এবং অবশ্যই যারা ইলিশ কিনবেন তারা ইলিশের এই রূপালী কালার এবং ভোলা কালারের মধ্যে পার্থক্য বুঝে কিনবেন। ধন্যবাদ।